হ্যাঁ, কি করতে?
খাইয়া ধ্বংস করে লইতেছে।
নলি খাইয়া। পায়ে পায়ে বলে ইয়ে না, শক্তি নাই।
নতুন বিয়ে করছে না, এলে শক্তি দরকার আছে।
ও, নতুন বিয়ে আসলে তো ঠিক নেই। উফ, রসুন ভাজা, ওরে রসুন ভাজা, গোস্ত ভাজা, সব খাবো, সব। সারা রাত বইরা কংক্রিট দিব, কংক্রিট ঢালাই দিব, পুরো রাত বইরা ঢালাই। এই প্রবাসীরা রে, কাজ আর কাজ, বেতনের খবর নাই। দেখেন। তাই রান্না হচ্ছে গরুর গোস্ত। দেশে গরুর গোস্ত 36 টাকা কেজি, কিলো হিসাব 36 টাকা কিলো। Bangladesh এ 800 টাকা কেজি। বিদেশের হিসাব Bangladesh এ ইয়ে সস্তা গোস্ত, বিদেশি দাম।
আসলে ভ্রমণ এই শান্তি, কথাটা একদমই সত্য। তাই বলি কি, সারা দেশ ঘুরে বেড়াও আর নিজেই নিজের শান্তি খুঁজে বেড়াও।
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर साथ ना भी क्या इतनी आसान है।